আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন, বিভিন্ন সময়ে যে কোনো তথ্য আমাদের কাছে পৌঁছলেই কিন্তু আমরা আপনাদেরকে এপিসোড বা লাইভের মাধ্যমে দেখিয়ে দিই। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে উপকারীমূলক ভিডিওগুলো কখনোই হারাবেন না। সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বাচ্চা এবং মুরগি কেনা বেচা হবে সে রেটে জানাচ্ছি। 22শে জানুয়ারি 2025 সাল আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেটা প্রথমে জানাচ্ছি। সোনালি নর্মাল 32 টাকায়, ক্লাসিক 33 টাকায়, কুইয়েল 9 টাকায়, ক্রস 35 টাকায়, হাইব্রিড নর্মাল 35, 48, সরি 38 টাকায়, হাইব্রিড সুপার 40 টাকায় এবং টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ 60 থেকে 66 টাকায়, সাদা ফাউমি 35, মিশরি ফাউমি 37, দেশি 45, গলাশিলা 48, পেকিং চীনাহাঁস বেজিং 110, কাকি ক্যাম্বেল যেটা এটা 38 থেকে 40 টাকায় দেওয়া যাবে। যে যেখান থেকে আমাদের বাচ্চা নিতে চান অবশ্যই টাকাগুলো পাঠাতে হবে আগে, কারণ আমাদের কোনো ক্যাশ অন ডেলিভারি বাকিতে বাচ্চা এরকম দেওয়ার কোনো সুযোগ নেই। এই বিষয়টা মাথায় রেখে তারপরে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। ব্রয়লার বাচ্চা আমাদের নাই, এরপরও আপনাদের সাহায্যের জন্য ভিডিওর শেষ দিকে জানিয়ে দিব। আজহার সিলেট থেকে লিখেছেন 155 টাকায় ব্রয়লার, রনি সিরাজগঞ্জ থেকে লিখেছেন 170 টাকায় ব্রয়লার, মানিক বগুড়া থেকে লিখেছেন 160 টাকায় ব্রয়লার, সুহেল লক্ষ্মীপুর থেকে লিখেছেন 150 টাকায় ব্রয়লার, আনিস চট্টগ্রাম থেকে লিখেছেন 265 70, এটা বুঝলাম না। ফেরদৌস বগুড়া থেকে লিখেছেন সোনালি 270 টাকায়, সম্ভবত সোনালি 265 থেকে 70। ধন্যবাদ জানাচ্ছি। সারা বাংলাদেশে কিন্তু 155 সর্বনিম্ন ব্রয়লার এবং কিছু কিছু জায়গায় কিন্তু 50ও আছে, যেমন নেত্রকোনায় বিভিন্ন জায়গায় আমি 50ও দেখেছি। এজন্য এই বিষয়গুলো খেয়াল রাখবেন, একটার সাথে আরেকটা রেট মেলাবেন না। সারা বাংলাদেশে 150 থেকে শুরু করে 170 পর্যন্ত ব্রয়লার এবং সোনালিটা 260 থেকে 70 টাকা পর্যন্ত নেমে এসেছে এবং ব্রাউন ককটা মোটামুটি 220-30 এবং টাইগার কালার বার্ড সেসু সুপার হাইব্রিড বনরাজ এগুলো কিন্তু আপনারা 245 থেকে শুরু করে 250, আবার কিছু কিছু জায়গায় 240ও বিক্রি করতে হবে। এবং আজকে সারা বাংলাদেশে ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে 58 থেকে 63, ব্রাউন ককটা 20 থেকে 23 টাকায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।